দাম্পত্য জীবনের সবচেয়ে কঠিনতম পরীক্ষা কোনটা জানেন কি? যখন আপনার বিশ্বাসের আলো শিথিল হতে থাকে আর আপনার জীবনসঙ্গী ইবলিশের ফিতনায় পা বাড়িয়ে দেয়। আজকের গল্প এক ইমানদার স্বামীর নীরব সংগ্রাম ও একটি দাম্পত্যের কঠিনতম পরীক্ষার একটি বাস্তব কাহিনী, যা প্রতিটি মুমিন ব্যক্তিকে ভাবিয়ে তুলবে। ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই বাস্তব গল্পটি হতে পারে আপনার অথবা আপনজনের কারো প্রতিচ্ছবি। রাশেদ ছিলেন মসজিদের নিয়মিত প্রথম কাতারের নামাজি, সমাজের ভদ্র এবং খুব ভালো মনের একজন মানুষ। প্রতিটি কদমে আর প্রতিটি কাজে যার ছিল আল্লাহর ভয়। তার ইমানের দৃঢ়তা ছিল পর্বতের মতো। তার স্ত্রী নুসরাত যেমন রূপে অনন্যা ছিল, তেমনই শিক্ষাদীক্ষায় এম এতে ফার্স্ট ক্লাস। বলা যায় তারা এক আদর্শ দম্পতি, যা অনেকের জন্যই ছিল অনুকরণীয়। তাদের তিন বছরের বিবাহিত জীবনে আল্লাহর পরীক্ষা শুরু হলো ভিন্ন মোড়কে। নুসরাত দেখত রাশেদ তার জীবনকে কেবল আখিরাতের জন্য উৎসর্গ করছেন। দুনিয়াবি চাকচিক্য, রাতের আড্ডা বা বিলাসী জীবন, এসবে কোনো কিছুতেই রাশেদের কোনো আগ্রহ ছিল না। নুসরাতের মনের মধ্যে এক গভীর শূন্যতা সৃষ্টি হতে লাগল, যা ইবলিশের প্রলোভনের জন্য তৈরি করল উপযুক্ত জায়গা। শহরে তখন আগমন হলো জাবেদের। জাবেদ ছিল আপাত দৃষ্টিতে সুদর্শন, বাকপটু এবং দুনিয়াদারির সকল রং তার মাঝে বিদ্যমান ছিল। কিন্তু সে ছিল ইবলিশের এক মানবীয় প্রতিচ্ছবি, যে কেবল ফিসফিস করে গুনাহের দিকে ডাকত। একদিন নুসরাতের সাথে জাবেদের পরিচয় হয়। ধীরে ধীরে নুসরাত জাবেদের ফাঁদে পা দিল। রাতের নিস্তব্ধতায় জাবেদের সঙ্গে রাতের পর রাত কথোপকথন চলত। রাশেদ লক্ষ্য করতেন নুসরাতের চোখে কেমন এক অজানা অস্থিরতা, গভীর রাতে মৃদু ফিসফিসানি। একবার অর্ধরাতে অজু করতে উঠে রাশেদ দেখলেন নুসরাত খোলা জানালার দিকে তাকিয়ে শুধু হাসছে, যেন কারো কথা শুনছে সে, কিন্তু ঘরে কেউ নেই। রাশেদের বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল এটা এক অদৃশ্য শক্তি, যা তার শান্তির নিড়ে আঘাত হানছে। রাশেদ সরাসরি নুসরাতকে সন্দেহ করলেন না। সে জানত তাড়াহুড়ো শয়তানের কাজ আর ধৈর্য আল্লাহর পক্ষ থেকে। সে তার মুখ বন্ধ রাখলেন, কিন্তু হৃদয়ের দরজা খুলে দিলেন সিজদার জন্য। রাশেদ তখন তার রাতের ঘুম হারাম করলেন। প্রতি রাতে সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন। তার দু চোখের অশ্রু মিশে যেত জায়নামাজে। সে আল্লাহর কাছে মিনতি করত, ইয়া আল্লাহ, আপনিই তো আহকামুল হাকিমিন, আপনি আমাকে পরীক্ষা করছেন, নুসরাতকেও পরীক্ষায় ফেলেছেন। এই প্রলোভন, এই ফিতনা যেন আমার আর আমার স্ত্রীর ইমানকে ধ্বংস না করে। আমাকে ইউসুফ আলাইহিসসালামের মতো ধৈর্য দিন আর নুসরাতকে আসিয়া আলাইহাসসালামের মতো ইমানের দৃঢ়তা দিন। রাশেদ উপলব্ধি করল, আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো ধন সম্পদ দিয়ে, কখনো স্বাস্থ্য দিয়ে, আবার কখনো বা তার নিকটতম সম্পর্কের মাধ্যমে পরীক্ষা করেন। আর তার পরীক্ষা নুসরাতের প্রতি তার ভালোবাসা এবং আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল। রাশেদের এই নীরব সংগ্রাম ছিল একটি জিহাদ। একদিন মাঝরাতে নুসরাত অস্থির চিত্তে ছাদে হাঁটছিল। জাবেদ তখন তার সামনে এক মায়াবী ভ্রান্তিকর স্বপ্ন তুলে ধরল। রাশেদ তোমাকে কেবল একঘেয়ে নামাজের জীবন দিয়েছে, আমি তোমাকে দেব দুনিয়ার ক্ষমতা, স্বাধীনতা আর অপ্রাপ্তিকর সব পূর্ণতা। তোমার জীবনের সব স্বপ্ন আমার হাতে। রাশেদ তোমার পথ আগলে আছে নুসরাত, আসো এই বন্ধন ছিঁড়ে ফেলে দাও। নুসরাতের হৃদয়ে তখন চলছিল তীব্র তুফান।
এক পাশে জাবেদের আলো ঝলমলে প্রলোভন, আরেক পাশে রাশেদের নিঃস্বার্থ ভালোবাসা, আর সবকিছুর উপরে তার হারিয়ে যাওয়া ইমানের আলো। নুসরাত একবার পেছনে তাকালো, না, রাশেদকে সে দেখল না, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার কানে ভেসে এলো একটি অতি পরিচিত সুর। রাশেদ তখন নিচে বসে মৃদু কণ্ঠে সূরা ইউসুফ তিলাওয়াত করছিলেন, যেখানে কঠিনতম প্রলোভন থেকে বাঁচতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়েছিল। রাশেদের কণ্ঠস্বরে ছিল না কোনো অভিযোগ, ছিল না কোনো রাগ, ছিল শুধু আবেগ, ধৈর্য এবং ইমানের অবিচল বিশ্বাস। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, কখনো কি অনুভব করেছেন আপনার প্রিয়জনের মন আপনার থেকে দূরে সরে যাচ্ছে কিনা? আপনি যখন প্রলোভন ও ফিতনার মধ্যে থাকেন, তখন আপনার প্রথম অস্ত্র কি হয়? কথা নাকি সিজদার চোখের অশ্রু? কমেন্ট বক্সে আপনার জীবনের সেই কঠিনতম পরীক্ষার কথা সংক্ষেপে জানান। নুসরাতের অন্তর কেঁপে উঠল। তার মনে পড়ল জাবেদের কথাগুলো ছিল ক্ষণিকের সুখের ফিসফিসানি, আর রাশেদের কণ্ঠস্বর ছিল চিরন্তন শান্তির দাওয়াত। সে বুঝতে পারল জাবেদ তাকে স্বাধীনতা নয়, বরং জাহান্নামের পথ দেখাচ্ছিল। সে দ্রুত নিচে নেমে এলো। রাশেদ তখনও সিজদায়। জাবেদের প্রলোভনের সমস্ত শক্তি ভেঙে গেল। নুসরাত অনুভব করল এই মুহূর্তে রাশেদের জায়নামাজি হলো তার জন্য নিরাপদ আশ্রয়। রাশেদ সিজদা থেকে উঠে নুসরাতকে দেখলেন, যার চোখে ছিল অনুশোচনা আর মুক্তি পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। রাশেদ কোনো কথা বলল না, কেবল নিজের দুই হাত বাড়িয়ে দিলেন। নুসরাত হাউমাউ করে কেঁদে রাশেদকে জড়িয়ে ধরল। সে বুঝল এই মানুষটি তার সমস্ত কষ্ট নীরবে বহন করেছে, কেবল আল্লাহর উপর ভরসা রেখে। এই গল্পে রাশেদ তার চোখের অশ্রুকে হাতিয়ার করেছিল, মুখের কথাকে নয়। যখন কোনো সম্পর্ক ইবলিশের ফিতনায় পড়ে, তখন ধৈর্য, তাহাজ্জুদের দোয়া এবং আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুলই হল মুমিনের একমাত্র অস্ত্র। নুসরাত তার স্বামীর কাছে শিখল দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্য এবং প্রলোভন ইবলিশের মরীচিকা, আর প্রকৃত নিরাপত্তা, স্বাধীনতা এবং সুখ কেবল আল্লাহর সন্তুষ্টির পথেই পাওয়া যায়। তারা স্বামী স্ত্রী দুজনেই প্রতিজ্ঞা করলেন, তাদের দাম্পত্য জীবন হবে আল্লাহর ভালোবাসার উপর প্রতিষ্ঠিত, যেখানে কোনো তৃতীয় অশুভ শক্তি অনুপ্রবেশ করতে পারবে না। ধৈর্য, বিশ্বাস এবং ভালোবাসা তাদের জীবনকে এক নতুন ইমানি আলোয় আলোকিত করল। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য এবং বিশ্বাস এই দুটি গুণই রাশেদের জীবনকে বাঁচিয়েছিল। আপনিও যদি জীবনের কোনো কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যান, তবে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। এই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, যাদের জীবনে হয়তো এমন কোনো জাবেদ বা প্রলোভন আঘাত হানছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ইমানের পথে আপনার জীবনের গল্পটি তৈরি করুন।